আপনি যদি আপনার এরকম নর্মাল একটা ছবিকে এরকম AI জেনারেটেড করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। সময় সময় আমরা সোশ্যাল মিডিয়াতে দেখে থাকি কেউ মজার ছলে বা কেউ দেখানোর জন্য তার একটা ছবিকে AI generate করে সে দিছে এবং আমরা অনেক অভাবে এটা কিভাবে করছে। সো এই ভিডিওতে আমি একটা ওয়েবসাইট নিয়ে কথা বলবো, যে ওয়েবসাইটটা একদম ফ্রিতে আপনি এরকম 5টা ছবি জেনারেট করতে পারবেন। আপনার কাছে 5টা ক্রেডিট থাকবে এবং এই 5টা ক্রেডিটে আপনি 5টা ছবি জেনারেট করতে পারবেন এবং আপনার ইচ্ছা মতো করে ইউজ করতে পারবেন। সো এটা অবশ্যই একটা ফানি একটা জিনিস, কারণ এরকম টাইপের জিনিস সচরাচর আমরা AI দিয়ে করে থাকি। এর থেকে উন্নত AI আছে, বাট AI নিয়ে যেহেতু আমি কথা বলবো, কারণ AI নিয়ে কেন আমি কথা বলতেছি, কারণ AI তে আপনাকে ওইরকম অনেক কিছু লিখতে হবে না যে আমার এই স্যুট থাকবে, আমার অনেক কিছু থাকবে, এই টাইপের আপনার অত কিছু লেখার প্রয়োজন, আপনাকে এক লাইনও লিখতে হবে না। আপনি জাস্ট কিছু কোশ্চেনের অ্যান্সার দিবেন, যেমন আপনার এজ কত, আপনার চুলের কালার কী হবে, এরকম 2-3টা কোশ্চেনের অ্যান্সার দিয়ে আপনি নিজের একটা পছন্দ মতো ছবি জেনারেট করে নিতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে যদি আপনি নতুন হয়ে থাকেন, এই ভিডিওর নিচে একটা সাবস্ক্রাইব নামে বাটন আছে, ওখানে একটা ক্লিক করে দেন, কারণ এই চ্যানেলে এরকম টাইপের আপনি ভিডিও পেয়ে যাবেন। এবং এখনও যদি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেন এখনই ক্লিক করে দেন, তাছাড়া কিন্তু আমি ভিডিও শুরু করবো না। করছেন তো? ওকে, সো ভিডিও শুরু করা যাক। গুগলে গিয়ে ফার্স্টে লিখবো হচ্ছে রিমেকার AI লিখে লিখে ফার্স্ট লিঙ্কে আমি ক্লিক করব এবং এখানে ক্লিক করার পর আমি যদি একটু নিচে আসি, আমি এখানে দেখতে পারবো এই যে যেখানে লেখা আছে, সো আমার হেডশট দিয়েও ইমেজ জেনারেট করে দেবে। এখানে আমি ক্লিক করব, ক্লিক করার পর আমার একটা ইমেজ আমি দিয়ে দিব। সো আমি আমার ফাইল থেকে একটা ইমেজ দিয়ে দিচ্ছি এবং দিয়ে দেওয়ার পর আমি এখানে সিলেক্ট করে দেবো আমি মেল করতেছি না ফিমেল, সো এটা আমি দিয়ে দেওয়ার পর আমি জাস্ট আমার এজটা এখানে লিখে দিব এবং এজ লেখার পর আমি কিটা টাইপের আমার মানে চুলের কালার চাচ্ছি এটা লিখে দিব। সো সিম্পলি এগুলো লেখার পর আমার ক্রেডিট অলরেডি শেষ, এই জন্য আমি হয়তো আপনাকে এখানে দেখাতে পারবো না, বাট আমি একটু আগে জেনারেট করে রাখছি এই ছবিটা দিয়ে জাস্ট আমি এরকম একটা ছবি জেনারেট করছি। তো এখান থেকে অনেকগুলো ছবি আমি জেনারেট করছি, বাট আমার এর ভিতরে এটা ভালো লাগছে এই জন্য আমি এটা করছি। আমি যদি এটা একটু ওপেন করে ডাউনলোড করে ওপেন করে দেখাই, সো এখানে দেখতে পারবেন আপনারা। সো এই সাধারণ একটা ছবিকে ও এরকম টাইপের একটা জেনারেট করে দিচ্ছে, এই ছবিটা আমার সুন্দর লাগছে, এই যে আমি এটা নিয়ে কথা বলতেছি। তো এটা জাস্ট আপনি লগ ইন করবেন, আপনার ক্ষেত্রে তো 5টা সাধারণত ক্রেডিট থাকবে, এরপরে আপনি আপনার ইচ্ছা মতো করে ইউজ করতে পারবেন। সো আশা করি এই ভিডিওটা আপনার অনেক কাজে লাগবে এবং এই টাইপের ভিডিও যদি আপনি দেখতে চান এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকুন, কারণ এই চ্যানেল ছাড়া আপনি এরকম ভিডিও মিস করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।